নজর রাখবো পরবর্তী সংবাদে। কিছুক্ষণ আগেই একটি খবর আমরা সম্প্রচারিত করছিলাম যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করে জুয়ার আসর কার্যত বাড়িয়ে চলেছে কিছু অসাধু চক্র। একই বিষয় একই ঘটনা আবারও তার লক্ষ্য করা যাচ্ছে সেই বিষয়, এবং এক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে যে প্যান কার্ডের নাম্বার ব্যবহার করে কার্যত কিছু অসাধু চক্র কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। এই খবরটিও আমরা নজরে নিয়েছি এবং এক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে প্যান কার্ডের নাম্বার ব্যবহার করে এবার অসাধু চক্র হাতিয়ে নিচ্ছে সাধারণ মানুষের টাকা, এবং এক্ষেত্রে আপনার অজান্তেই ব্যাংক থেকে হয়ে যাচ্ছে লোন, একাধিক লোন আপনার নামে হয়ে যাচ্ছে কিন্তু টের পাচ্ছেন না আপনারা। এই বিষয়কে কেন্দ্র করে কি কি বিস্তারিত রয়েছে শুনবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কিছুক্ষণ আগেই সেই খবরটি আমরা শুনছিলাম তোমার থেকে, এবং এক্ষেত্রে আবারও একই বিষয় লক্ষ্য করা যাচ্ছে যেখানে প্যান কার্ড নম্বর ব্যবহার করা হচ্ছে। অসাধু চক্রটা সেই প্যান কার্ড নম্বর ব্যবহার করে কি কি করছে যদি একটু বিস্তারিত তুলে ধরো।
একদমই। দেখো, প্যান কার্ড দেশের প্রায় সর্বত্র জায়গায় ব্যবহার করা হয়। অর্থাৎ প্যান কার্ড খুবই একটা গুরুত্বপূর্ণ নথি, যা বর্তমানে আবশ্যক হয়ে দাঁড়িয়েছে ব্যাংকের বিভিন্ন কাজকর্মে। আর প্যান নম্বর প্রত্যেকের জীবনে একবারই জারি করা হয়, সেটা প্রত্যেকেরই জানা। কিন্তু এরপর সারা জীবন সর্বত্র ব্যক্তিকে এই প্যান কার্ডের নম্বর দিয়েই চলতে হয়, কেননা এক ব্যক্তির জন্য এক প্যান কার্ডই জারি করা হয়। আর এই প্যান কার্ডের সাহায্যে দেখা যায় যে ব্যবহারকারীদের কতগুলি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে বা তাদের কতগুলি ব্যাংকে আর্থিক লেনদেন করে থাকেন। তবে সম্প্রতি এই প্যান কার্ডের কারণে প্রতারণা বাড়ছে। কি সেই প্রতারণা? দেখো, প্যান কার্ড ব্যবহার করার সময় ব্যবহারকারীদের খুব সতর্ক হওয়া উচিত, কারণ যে কেউ এটির অপব্যবহার করতে পারে। আচ্ছা, সেই বিষয়ে আমাদের মূলত প্রতিবেদন যে কিভাবে ব্যবহারকারীরা তা শনাক্ত করতে পারবে। দেখো, প্যান কার্ডের জালিয়াতিকে যদি ব্যবহারকারীরা প্যান কার্ড এবং আধার কার্ডের নম্বর জানেন, তবে কিন্তু তিনি সেই প্যান কার্ডটি থেকে ঋণ নিতে পারবেন। অর্থাৎ আজকাল অনেক ধরনের অ্যাপ সহজেই লোন দেয়, সেক্ষেত্রে ব্যবহারকারীরা জানবেনও না যে তাদের নামে লোন নেওয়া হয়েছে, শুধুমাত্র নম্বর ব্যবহার করে। ব্যাংক বা যে ফাইন্যান্স কোম্পানিগুলি রয়েছে, সেই ফাইন্যান্স কোম্পানিগুলি যখন ব্যবহারকারীদের কাছ থেকে ঋণ আদায় করতে আসে, তখন তারা বিষয়টি সম্পর্কে জানতে পারেন যে গত কয়েক বছর ধরে এমন প্রতারণার খবর কিন্তু প্রায় প্রকাশ্যে আসে। এছাড়াও কেউ ট্যাক্স বাঁচাতে ব্যবহারকারীদের প্যান কার্ড ব্যবহার করছেন, এই সমস্ত খবর কিন্তু একেবারে সংবাদ শিরোনামে ছড়িয়ে পড়েছে। ব্যবহারকারীদের নামে ঋণ নেওয়া হচ্ছে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা। আর এই প্যান কার্ড জালিয়াতিকে কিভাবে শনাক্ত করা যায়, এটাই হচ্ছে মূল প্রশ্ন। এখন কেউ যদি জানতে চান যে তার প্যান কার্ডের সঙ্গে কোনো জালিয়াতি হয়েছে কিনা, তাহলে তার জন্য একটি ক্রেডিট স্কোর চেক করতে হবে। এর জন্য ব্যবহারকারীকে ফর্ম 26AS download করতে হবে মোবাইলে, আর তা ডাউনলোড করে একাধিক তথ্য সেখান থেকে তারা জানতে পারবে। অর্থাৎ তুমি বুঝতেই পারছো, প্যান কার্ডের যে নম্বর, সেই নম্বর ব্যবহার করে প্রতারকরা তারা বিভিন্ন ব্যাংক থেকে লোন নিয়ে থাকেন। শতাব্দী।
একদমই অসংখ্য ধন্যবাদ অঙ্কিতা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন আমাদের সাথে ছিল, যেখানে লক্ষ্য করা যাচ্ছে যে ইতিমধ্যেই প্যান কার্ডে কার্যত সক্রিয় হয়েছে অসাধু চক্র এবং এই প্যান কার্ডকে ব্যবহার করেই কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে অসাধু চক্ররা এবং এক্ষেত্রে গোটা বিষয় সম্পর্কে আপনাদের জন্য আমরা তুলে ধরলাম। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।